তিনি আপনাকে আদেশ করেন যে যখন ফজরের আজান হবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ মানে কি? সালাতের দিকে, নামাজের দিকে এসো। আদেশ কার? আল্লাহ রব্বুল আলামিনের। রব্বুল আলামিন অর্থাৎ সব কিছুর তিনি রব, তার আদেশ, তিনি আপনাকে ডাকছেন, আপনার কাছে সেই আদেশ আসছে, হাইয়া আলাস সালাহ। আপনি এখন শুনলেন যে হাইয়া আলাস সালাহ মানে সালাতের দিকে এসো, এবং এই কথা জানলেন যে এটা আদেশ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, কারণ সালাত এবং আজান সব ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহির মাধ্যমে নাজিল হয়েছে। কোরআনে হলেই আল্লাহ তাআলার আদেশ এরকম নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে যত আদেশ এসেছে সব আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, সব কিছুই ওহী যা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে, কোনো সন্দেহ নেই এই কথার মধ্যে। যখন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ আপনার কাছে আসলো এবং আপনি সেই আদেশ শুনলেন না, তাহলে আপনি নিজেকে জিজ্ঞেস করুন যে আপনি কেমন মানুষ, কেমন মানুষ আপনি? আপনাকে যে বিবেক দান করা হয়েছিল, এই বিবেক এই জন্য দেওয়া হয়নি যে আপনি ওই বিবেক ব্যবহার করে শুধু ইনকাম করবেন, ডক্টর হবেন, ইঞ্জিনিয়ার হবেন, ওই বিবেক ব্যবহার করে না। আপনি ইঞ্জিনিয়ার হয়ে গেলেন, ডক্টর হয়ে গেলেন, কিন্তু সেই বিবেকের মাধ্যমে এটা বুঝতে পারলেন না যে আমি ইবাদতের জন্য পৃথিবীতে এসেছি। যদি আপনি কথা না বুঝতে পারেন তাহলে আপনার বিবেক সেই জায়গাতে ব্যবহার হলো না। আপনার হৃদয়কে, অন্তরকে সৃষ্টি করা হয়েছে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার জন্য। আমরা ইবাদতের কথা বলছিলাম, এ কথা ভালোভাবে বুঝুন যে ইবাদত অন্তর থেকে শুরু হয়। আমরা ইবাদতের কথা যখনই বলি তখন আমাদের মাথায় যে কথা আসে যে ইবাদত মানে সালাত আদায় করতে যাওয়া, মসজিদে যাওয়া, ইবাদত মানে রমজান মাসে সিয়াম রাখা। কিন্তু তার পূর্বে ইবাদত শুরু হয় অন্তর থেকে। ইবাদত একজন বান্দার বান্দা হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নিজেকে নত করা, তার দাস হয়ে যাওয়া, তার দাসত্বকে গ্রহণ করে নেওয়া, এটা শুরু হয় অন্তর থেকে। সেই জন্য আমাকে দেখতে হবে যে আমার অন্তর কার দাস হয়েছে, আমার হৃদয় কার দাস হয়েছে। আমার হৃদয় কি হারাম জিনিসের দাস হয়েছে, নেশার দাস হয়েছে, নোংরা কিছু দেখার দাস হয়েছে, গান বাজনা শোনার দাস হয়েছে, কিসের দাস হয়েছে আমার হৃদয়? যদি আপনার হৃদয় আল্লাহ তাআলাকে ভালোবেসে ফজরের সালাতের সময় বিছানা ত্যাগ করে গিয়ে মসজিদে সালাতে না দাঁড়ায়, তাহলে আপনাকে জেনে নিতে হবে যে আপনার হৃদয় যে জিনিসটিকে ভালোবেসেছে সেটি আল্লাহ তাআলার ভালোবাসা নয়। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবে সে কখনো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত থেকে দূরে থাকতে পারে না।
আপনি একথা বুঝুন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেসব নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলোর কোনো অধিকার আছে না নাই, কোনো হক আছে না নাই? আপনি যে সব নিয়ামত ভোগ করছেন দিন রাতে, আপনার যে পুরো জীবন, আপনার যে পুরো অস্তিত্ব, আপনার পরিবার, বাড়ি ঘর, আপনি নির্দ্বিধায় নির্ভীক হয়ে নিরাপদ হয়ে জীবনযাপন করছেন। রাত্রিবেলায় যখন আপনি ঘুমান, কেউ আপনাকে এসে মেরে দেবে এই ভয় নেই। এগুলো কি নিয়ামত নয়? এগুলো বিশাল বড় বড় নিয়ামত। শুধু যদি আপনার নিঃশ্বাসের ব্যাপারে বলা হয় যেটি কত বড় নিয়ামত, আপনি তার হক আদায় করতে পারবেন না। নিঃশ্বাস, যে নিঃশ্বাস আপনি ভোগ করছেন। তাহলে আমরা সবাই বিবেক নিয়ে বসে আছি, আমাদের মনের মধ্যে একটা হৃদয় আছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসি না কেন? কেন ভালোবাসবো না? একজন মানুষ যদি একজন মানুষের ওপর উপকার করে তাহলে সে তাকে ভালোবাসে। যদি কোনো কঠিন পরিস্থিতিতে কেউ আপনার সহযোগিতা করে থাকে তাহলে আপনি সব সময়ের জন্য তাকে ভালোবাসেন। এবার আপনি স্মরণ করুন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কত কিছু দান করেছেন। আমরা সবাই মুসলিম, মুসলিম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের সামনে মাথা নত করে দেয়। হে আল্লাহ তাআলা, তুমি বলেছ যে সালাতে যেতে হবে, ঠিক আছে। হে আল্লাহ তাআলা, তুমি বলেছ যে হারাম খাওয়া যাবে না, ঠিক আছে। হে আল্লাহ তাআলা, তুমি বলেছ যে যত নিকৃষ্ট, যত ক্ষতিকারক জিনিস সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেন, ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, তাহলে যত এই ধরনের নেশা, যত রকমের নিকৃষ্ট এবং খারাপ ক্ষতিকারক জিনিস আছে, আমি আর মুখ লাগাবো না। তার মানে হলো আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসেন। এবার যদি আপনি বলেন যে আমি বুঝলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক নিয়ামত দান করেছেন, কিন্তু তাও আমি ইবাদত করব না, তাহলে আপনাকে কথা বুঝে নিতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের আপনার ইবাদতের কোনো প্রয়োজন নেই। আপনি যদি একা, যখন আপনি একা থাকবেন তখন যদি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেন, এবং আমি প্রত্যেকজনকে বলবো যে কোনো এক সময় অবশ্যই একা যখন আপনি থাকবেন আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, এবং আপনি একথা স্মরণ করবেন যে আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত না করি তাহলে আল্লাহ তাআলার কোনো প্রয়োজনই নেই। আপনার অবস্থা কি হবে? আপনি এবং আমি নয়, শুধু এই এলাকা নয়, বরং যদি পুরো পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জিন সবাই যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ক্ষতি হবে না। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজারি কলবি রাজুলিন মিনকুম মা নাকাসা যালিকা মিন মুলকি শাইআ। যদি তোমাদের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত মানুষ, সমস্ত জিন একেবারে পাপী হয়ে যায়, একেবারে সব থেকে গুনাহগার পাপী ব্যক্তি হয়ে যায়, আমার রাজত্বে কোনো ঘাটতি, কোনো কমতি হবে না। শুধু এই বাক্যটি একজন জ্ঞানী মানুষের জন্য যথেষ্ট যে সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত থেকে কোনো সময় বিমুখ হবে না, বরং সে ব্যক্তি সেজদায় যাবে এবং সেজদায় পড়ে যখন সে বলবে সুবহানা রাব্বিয়াল আ'লা, হে আমার রব তুমি সর্বোচ্চ, আমি তোমার পবিত্রতা বর্ণনা করি, তখন সে মহান আল্লাহ রব্বুল আলামিনের এই অভাব মুক্ত হওয়ার কথা সে স্মরণ করবে এবং স্মরণ করবে যে আল্লাহ রব্বুল আলামিন যদি বলেন যে হে আমার বান্দা, তুমি আমার পবিত্রতা বর্ণনা করছো, যদিও পবিত্রতা বর্ণনা না করো আমার কোনো ক্ষতিই নেই, কেমন হবে আপনার অবস্থা? আপনি যদি শুধু এই কথাই বুঝতে চান এবং এই কথার ওপরে গুরুত্ব দেন এবং এই কথাকে শুধু লক্ষ্য করেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নেই, তাহলে আপনি আজ থেকে এবাদত ছাড়তে পারবেন না, বরং আপনি সব সময় এবাদত করতে থাকবেন আর এ ভয় করবেন আর এ কথা ভাববেন যে আল্লাহ তাআলার তো প্রয়োজনই নেই, আমি যে এবাদত করছি আল্লাহর তো প্রয়োজনই নেই। আল্লাহ রাব্বুল আলামিনের এবাদতের জন্য কত ফেরেশতা আছে যারা সব সময় আল্লাহ তাআলার ইবাদত করে। লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম, কোনো আদেশ তারা অমান্য করে না, মানুষের মতো নয়। এমনকি ওই ফেরেশতারাও যদি ইবাদত না করে তবু আল্লাহ রাব্বুল আলামিনের কারো কোনো প্রয়োজনই নেই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে দিন দান করেছেন, ইসলাম, আল কোরআন, হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই এক একটা জিনিস এত বড় নিয়ামত যে আপনি পুরো পৃথিবী একদিকে রাখলে এই নিয়ামতের আপনি মূল্য দিতে পারবেন না। আপনি ইসলামের মধ্যে আছেন, তাই আপনি বুঝতে পারেন না যে কত বড় নিয়ামত। আপনি যদি কুফরের অবস্থায় কাফের হয়ে মারা যেতেন এবং একথা আপনি জানতেন, যখন আপনি মারা যাচ্ছেন যেই সময় আপনার কাছে ফেরেশতা উপস্থিত, আপনি ওই সময় কাফের, আপনি মারা যাচ্ছেন, ইসলাম গ্রহণ করেননি, এবার আপনার অবস্থা হলো যে আপনি সব সময়ের জন্য জাহান্নামে থাকবেন, কোনো সন্দেহ নেই। সব সময়ের জন্য জাহান্নামে। আপনি কুফরের অবস্থায় যদি মারা যান, কাফের হয়ে যদি কেউ মারা যায়, তাহলে সব সময়ের জন্য জাহান্নামে। এই কথাটা কি এতই সহজ যে আমি শুনলাম এবং বসে থাকলাম? না, এত সহজ নয় এই কথা। যদিও আমি হয়তো সহজ করে বললাম, কিন্তু এই কথা এত সহজ নয় যে আমি শুনে চুপচাপ বসে আছি, কোনো প্রভাব পড়লো না আমার ওপর।
একজন ব্যক্তি যদি কাফের হয়ে মারা যায় তাহলে সে সব সময়ের জন্য জাহান্নাম। তার মানে হলো যে কোনো এমন সময়ই আসবে না তার জীবনের সামনে যখন সে জাহান্নাম থেকে বের হতে পারবে, কোনো সময়ই আসবে না। কোনো রকমের কোনো এখানে ইস্তিসনা, ব্যতিক্রম নেই। কোনো দিন এমন হবে না যে সে ব্যক্তি জান্নাতে যাবে। তাহলে আপনার জন্য কি এটি নিয়ামত নয় যে আপনি মুসলিম হয়ে মারা যাচ্ছেন? বিশাল বড় নিয়ামত। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে দিন দান করেছেন, এই দিন আমাদের বিবেকের হেফাজত করে। তাই আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জিনিসগুলো হালাল করেন, ক্ষতিকারক এবং নোংরা নিকৃষ্ট জিনিসগুলো হারাম করেন। এবং আমরা জানি যে শরীয়তের মধ্যে নেশাদার যত বিষয়, যত দ্রব্য সব হারাম করা হয়েছে। কেন? এটা আপনার উপরে দয়া করা হয়েছে যে আপনার বিবেককে এভাবে আপনার বিবেকের হেফাজত করা হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে দিন দান করেছেন, এই দিন এমন নয় যে যেই দিনকে কঠিন করে দেওয়া হয়েছে। পূর্বে এক ধর্মে এমন অবস্থা ছিল যে যদি পেশাব লেগে যায় তাহলে কেটে ফেলতে হবে কাপড়, সব জায়গায় এবাদত করা যাবে না, অনেক কিছুকে হারাম করে দেওয়া হয়েছিল। পূর্বের বনি ইসরায়েলের ওপরে চর্বিকে হারাম করে দেওয়া হয়েছে, চর্বি খেতে পাবে না। বিভিন্ন জিনিসকে হারাম করে দেওয়া হলো। মালি গনিমাত এর পূর্বে হারাম ছিল, যেটা যুদ্ধে পাওয়া যায়, যুদ্ধ করার পরে। ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করেছেন। আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলেন, মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ওপর কোনো অসুবিধা, কোনো কঠিন কিছু চাপিয়ে দিতে চান না, তোমাদেরকে সংকীর্ণতার মধ্যে, কঠিন পরিস্থিতিতে, কঠিন অবস্থায় ফেলতে চান না। এমন নয় যে ইসলাম নাজিল করে তোমাদেরকে বেঁধে দিয়েছেন, তোমাদেরকে কষ্টের মধ্যে ফেলতে চেয়েছেন যে না সালাত পড়তে যেতে হবে, হারাম করতে পাবে না, এটা করতে পাবে না, ওইখানে যেতে পাবে না, বাজারে যাওয়া ঠিক নয়, বাজার নিকৃষ্ট জায়গা, মসজিদ সর্বোত্তম জায়গা। এমন নয় যে ইসলাম তোমাদেরকে কঠিন অবস্থায় ফেলতে চেয়েছে, না। ওয়ালাকিন লিইউতাহহিরাকুম, আল্লাহ রাব্বুল আলামিন আসলে তোমাদেরকে পবিত্র করতে চান। এটা নিয়ামত হলো না শাস্তি হলো? আল্লাহ রাব্বুল আলামিন দিন দিলেন আমাদেরকে যাতে এই দিনের মাধ্যমে আমাদেরকে পবিত্র করেন। এবার আমি পবিত্র হতে চাই না, কেমন জ্ঞানী মানুষ আমি, আমি বুঝতেই পারি না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করার জন্য দিন নাজিল করলেন, সেই দিনকে আমি গ্রহণ করব না, পবিত্র হব না, তারপরেও আমি আবার জ্ঞানী মানুষ, কেমন করে? আল্লাহ ভালো জানেন কেমন করে, কিভাবে আমি জ্ঞানী মানুষ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁতন সম্পর্কে বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি সালাহ। প্রত্যেক সালাতে আমি দাঁতন করার আদেশ দিয়ে দিতাম। তখন আপনাকে প্রত্যেক সালাতের সময় মসজিদে গেলে দাঁতন করতেই হতো, ফরজ হয়ে যেত, আবশ্যক হয়ে যেত। কিন্তু যদি আমি কঠিন না মনে করতাম তাহলে আদেশ দিতাম, তাই আমি আদেশ দিইনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে কয়েকদিন মানুষের সাথে সালাত আদায় করলেন, তারাবির সালাত রাত্রিবেলায় আদায় করলেন। যখন দেখলেন অনেক ভিড় হয়ে গেল, তখন সেদিন আর বেরিয়ে আসলেন না, 3 দিন 4 দিন পরে। এমন না হয় যে এটি তোমাদের ওপরে ফরজ করে দেওয়া হয় যে প্রত্যেক রাত্রে তোমাদেরকে উঠে 5 নামাজের পরে, 5 সালাতের পরে আরও একটি সালাত পড়তে হবে, যেটি হলো তাহাজ্জুদের সালাত। ফরজ না হয়ে যায় সেই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত করে এভাবে পড়লেন না। তাহলে দিনকে সহজ করা হয়েছে না কঠিন করা হয়েছে? সহজ করা হয়েছে। আপনি যদি সফরে যান, যখন মানুষ সফরে যায় তখন মানুষের অবস্থা স্বাভাবিক হয় না, মেজাজ সেরকম ভালো থাকে না, ক্লান্তি থাকে। তাই জোহরের সালাত সফরে যখন যাবে তখন শুধু 2 রাকাত পড়বে, আর আগের সুন্নাত পরের সুন্নাত পড়তে হবে না। সয়াম অবস্থায় সফর করেছ, সয়াম ছাড়তে পারো। দিনকে সহজ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা এই দিন আমাদেরকে দান করেছেন, সহজ করে দান করেছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, নিয়ম দিয়ে দিয়েছেন যে কোনো ব্যক্তির ক্ষমতার বেশি কাউকে দায়িত্বই দেওয়া হবে না। দিনকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করেছেন। দিনের মধ্যে কোনো আদেশ এমন নেই যেই আদেশের ব্যাপারে আপনি বলতে পারবেন যে এই আদেশটি দিতে হতো না, এতে আমাদের ক্ষতি আছে। দিনের মধ্যে কোনো এমন নিষিদ্ধ বস্তু নেই যার ব্যাপারে আপনি বলতে পারবেন যে এটি ক্ষতিকারক নয়, নিষেধ করতে হতো না, নাই এরকম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন যত যা কিছুর আদেশ করেছেন এতে আমাদেরই কল্যাণ আছে, যত যা কিছু থেকে নিষেধ করেছেন ওতে আমাদের ক্ষতি আছে। আপনি বুঝতে চান না, সেটা আপনার বিষয়, কিন্তু বাস্তব এটাই।